সুন্দর শুট হবে। মেঘ করেছে কি বাবা। Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমার একটা দাদার বিয়ে আমাদের পাড়ার। তো এই যে আমার বুনু ও রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। এখন আমরা জল বোড়াতে যাব। জল বোড়ানোই বলে মনে হয়, মানে গায়ে হলুদ আর কি। এই হলুদ শাড়ি পরেছি আমি, বুনু একটা সুন্দর ড্রেস পরেছে। এই যে বুনুর জলের বোতল। আমি আর বোন যাচ্ছি, আমাদের বাড়িতে আর কেউ যাবে না। তো চলো সবটাই তোমার সাথে শেয়ার করবো, কি হয় দেখা যাক। চলো। ওই যে ওই বাড়িতে বিয়ে হচ্ছে। এই যে আমার সঙ্গী। আর যখনই আমরা জল বোড়াতে বেরোলাম পুরো বৃষ্টি এসে গেল। সবাই আমরা দাঁড়িয়ে আছি রাস্তার এপাশে ওপাশে, সে একটা আলাদাই ব্যাপার। প্রথমবার এমন হলো, জল বোড়াতে বেরিয়েছি আর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো ইনি কি করছে। দাদার বিয়ের দিনকে ছিল উল্টো রথ, ওর জন্য ঠাকুর বাড়িতে দেখো মেলা বসেছিল, দোকানপাট অনেকই বসেছিল। আর আমরা ঠাকুর বাড়িতে এসেছিলাম জল বোড়াতে। এদিকে জল বোড়ানো শুরু হয়ে গেছিলো। একটা পুকুরে দুটো বাড়ির লোক জল বোড়াচ্ছিলো, ওদিকেও একটা জল বোড়ানো হচ্ছিলো, আর এদিকে ফটো তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে সুন্দর করে। হয়ে গেছে জল বোড়ানো, এখন সবাই যাচ্ছি। বৃষ্টি কাদার মধ্যে আবার মেঘ করেছে, বৃষ্টি আসবে। মেঘ করেছে কি বাবা। আর এইদিকে তো আলাদাই ব্যাপার, বাড়ি যাওয়ার সময় আবার বৃষ্টি নামলো, আবার আমরা দাঁড়িয়ে রয়েছি। আর যারা ভেজার ইচ্ছা ভিজতে ভিজতে যাচ্ছে। আজকের মূল আকর্ষণ হচ্ছে দুই ভাইয়ের একই বাড়িতে বিয়ে। ওরা দুই ভাই, ওদের একই দিনে বিয়ে হচ্ছে। ব্যাপারটাই আলাদা। আমি প্রথমবার এরকম বিয়ে দেখব। আর দুই ভাইকে বলছে নাচ নাচ, ওরা তো নাচবেই না। আর এদিকে দেখো শুরু হয়ে গেছে সেই হলুদ বাটা।
চলছে।
এই তুই আমার Messenger ছবিগুলো সেন্ড করিস তো সব।
pre wedding shoot চলছে,
তাড়াতাড়ি বাটে করে যা পাইস,
সুন্দর শুট হবে,
গাড়ি থামিয়ে দেবো আগে ফটোশুট।
সুন্দর লাগছে।
ফাটাই মানে ভাই
এই তোরটা কি বলে ভিভিড মোড আছে না, ভিভিড মোডটা করা।
আমার সব আরেকবার।
তারপর সুন্দর সুন্দর ফটোশ্যুট করে খেতে বসে গেলাম। খেয়ে দিয়ে আসলাম, বাজে 4:40। হলুদ, স্নান করতে হবে, আবার রেডি হয়ে 7টায় যেতে হবে। বরযাত্রী কখন কি করবো জানি না, দেখি এরপরে কি করি। মা।